আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। অতীতের ধারাবাহিকতা ধারাবাহিকতায় আজকেও পে স্কেল নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হলাম। আজ সারাদিন পে স্কেল নিয়ে বেশ সরগরম ছিল, বিশেষ করে বিকালের আগ পর্যন্ত। পে স্কেল বাস্তবায়নের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে যে মহাসমাবেশ ছিল ঢাকা শহীদ মিনারে, সেখানে এবং পরবর্তীতে বেলা এগারোটার দিকে যমুনা অভিমুখে ভোগা মিছিল এবং যমুনার সামনে অবরোধ, বিভিন্ন বিষয় নিয়ে সারাদিন কিন্তু এই পে স্কেলের বিষয়টা বেশ সরগরম ছিল। তো সেখানে আন্দোলন, যারা আন্দোলনে ছিলেন, আন্দোলনরত, তাদের উপর পুলিশের যে বেধড়ক লাঠিচার্জ, টিয়ার শেল নিক্ষেপ, গরম পানি ছিটানো, পুলিশের আরও অন্যান্য যে পুলিশের একজন কর্মকর্তাকে, ডিএমপি কমিশনারকে বলতে শোনা গেছে যে মানে মারার নির্দেশ দেওয়ার মতো একটি তার কথা শোনা গেছে। এখন এখানে যারা আন্দোলনে গেছে, একটা জিনিস খেয়াল করে দেখেন বা আমরা খেয়াল করি, দেশের বিবেকবান সকল মানুষের প্রতি মানে এই প্রশ্নটা, এখানে যারা আন্দোলন গেছে, এখানে যারা আন্দোলন করতে গেছে, এরা কি কোনো রাজনৈতিক গোষ্ঠী, কোনো দলীয় লোকের বা মানে দলীয় ব্যানারের লোকজন গেছে এখানে? এখানে গেছে আপামর রাষ্ট্রের বা এই প্রজাতন্ত্রের কর্মকর্তা এবং কর্মচারী যারা, তারা গিয়েছেন এখানে। এরা তো কোনো সন্ত্রাসী কার্যক্রমের জন্য যায়নি এখানে। তারা এখানে গিয়েছিল কিসের জন্যে? তাদের নিজের পেটের জ্বালা নিবারণের অভাব, জ্বালা নিবারণের জন্য তাদের যে অভাব সেটা মেটানোর আশ্বাস আশ্বাস বা দাবি আদায়ের লক্ষ্যে তারা ওখানে গিয়েছিল, তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর আশ্বাসের দাবি মেটানোর জন্যে। অথচ গিয়ে তারা কি হলেন? পুলিশের লাঠি পেটা হলেন, গিয়ে তারা পুলিশের গরম পানি কবলে পড়লেন। এবং একজন আরই তার এই রাষ্ট্রেরই বেতনভুক্ত, এই পর্যন্ত বেতনভুক্ত কর্মচারী তাদেরকে মারার নির্দেশ দিচ্ছেন, ও সেটা মিডিয়াতে স্পষ্টভাবে চলে আসছে। অথচ এ রাষ্ট্রের এ রাষ্ট্রের যারা এখন এই রাষ্ট্রকে পরিচালনার দায়িত্বে আছেন, যারা নিজেদেরকে একটি পরিবর্তনের হাতিয়ার হিসেবে বিবেচনা করেন, তারা নিশ্চুপ। তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই নির্দেশগুলো দিয়ে এই কাজগুলো করায় নিচ্ছে। শুধু তারাই নিশ্চুপ তা না, এদেশের অধিক যারা আগামীতে যারা ক্ষমতা আসার জন্য যে সকল রাজনৈতিক দল বা রাজনৈতিক জোট আগামী বারো তারিখের নির্বাচনে ক্ষমতা আসার জন্য অস্থির হয়ে গেছেন, তাদের পক্ষ থেকেও কোনো একজন নেতাকর্মীদের, সিঙ্গেল একজন নেতাকর্মীদের আজকের এই বর্বরোচিত হামলা, এই এই পে স্কেল বাস্তবায়নের জন্য যারা মাঠে নেমেছেন তাদের বর্বরোচিত এই হামলার প্রতিবাদে কেউ কোনো একটি সিঙ্গেল ওয়ার্ড উচ্চারণ করেনি এখন পর্যন্ত। তো চিন্তা করা যায়, এই রাষ্ট্রের জন্যে এই যে কর্মচারী, এই প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা কিছুই করে না, অথচ তাদের পক্ষে দাঁড়ানোর মতো না আছে সরকার ব্যবস্থা, না আছে কোনো রাজনৈতিক দল। এই পে স্কেল বাস্তবায়নের দাবি নিয়ে মানে মানে ইয়ে করা আকার ইঙ্গিতে দুই একটি ছোট দল কিছু কথা বলছে, বড় বড় দলগুলো এখন পর্যন্ত এই পে স্কেল আন্দোলন নিয়ে কোনো পে স্কেল বাস্তবায়নের দাবি নিয়ে কোনো কথা নাই, মুখে কোনো বেটে বসে আছে তারা। আজকে একটা আজকে একটি দলের নির্বাচনী ইশতেহার ছিল, সেখানে সে দলের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা ক্ষমতা গেলে শিক্ষকদের আমরা ক্ষমতা গেলে শিক্ষকদের বিশেষ সম্মান দেওয়া হবে। বিশেষ সম্মানটা কি? জাতীয় দিবসগুলোতে ওই জেলা বা উপজেলাতে জাতীয় যখন দিবস হবে তখন সেখানে শিক্ষকদের কি করা হবে, ওই ইয়ে করা হবে, আমন্ত্রণ জানানো হবে, শিক্ষকদের ওখানে মানে ইয়ে দেওয়া হবে, দাওয়াত দেওয়া হবে। জনাব, আজকের যে আন্দোলনটা হলো পে স্কেল দাবি বাস্তবায়নে, এখানে কিন্তু শিক্ষকরা ছিল। আপনাদের আপনারা আপনারা সেই দাবি আদায়ে আজ পর্যন্ত ঐক্যমত পোষণ করতে পারলেন না, আজ পর্যন্ত সমবেদনা জানাতে পারলেন না। আর আপনারা ক্ষমতা গেলে জাতীয় দিবসে তাদেরকে দাওয়াত দিবেন। পেটে ভাত নাই, পেটে ভাতের ব্যবস্থা করার কোনো কথা বলতে পারেন না আপনারা, আর আপনারা দাওয়াত দিয়ে দাওয়াত দিবেন। পরনে কাপড় জোগাড় করার জন্য যে বেতন, সে বেতন বাড়ানোর কোনো প্রতিশ্রুতি দিতে পারেন না আপনারা। আপনারা বিশেষ অনুষ্ঠানে রাষ্ট্র বিশেষ অনুষ্ঠানে রাষ্ট্রের বিশেষ অনুষ্ঠানে দাওয়াত দেবেন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে। আমাদের ওই দাওয়াতের দরকার নাই, আমাদের দরকার আমাদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করার। সেটা বিষয়ে তো কোনো কথা কন না আপনারা। আপনারা কথা কন যে রাষ্ট্রীয় অনুষ্ঠানে দাওয়াত দেবেন, ওই অনুষ্ঠানে দাওয়াতের দরকার নাই। মানুষকে আর এত বোকা বানানোর দিন কিন্তু নাই। এগুলা বোকা বানানোর কথাবার্তা বাদ দেন, বাদ দিয়ে গঠনমূলক কথা বলেন।
যাক, আমি রাজনীতি আলাপের মধ্যে যেতে চাচ্ছি না, এখানে ছিলাম তো সারাদিন বেশ পে স্কেল বা দাবি দাবি আদায় ঐক্য পরিষদ কিন্তু বেশ, যে আজকে যে মহাসভাটা ছিলেন বেশ বেশ ভালো, প্রচুর মানুষের উপস্থিতি ছিল, প্রচুর কর্মকর্তা কর্মচারীর উপস্থিতি ছিল। সেখানে থেকে আজকে পুলিশ তাদেরকে বিভিন্নভাবে লাঠিচার্জ, টিয়ার শেল বা আরো অন্যান্য ধাওয়া পাল্টা ধাওয়া করে ওখান থেকে উঠায় দিচ্ছে বারবার। তারপরেও এখন দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে রবিবার থেকে কমপ্লিট প্রত্যেকটি, আমি আবার বলতেছি, দাবি আদায় ঐক্য পরিষদ পে স্কেল বাস্তবায়ন দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আগামী রবিবার থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রত্যেকটি জাতীয় স্কেলের আওতাভুক্ত প্রতিষ্ঠানকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। কমপ্লিট শাটডাউন বন্ধ ঘোষণা দেওয়া হয়েছে। এখন আমাদের উচিত সকলেরই তাদের এই দাবিকে পূর্ণ সমর্থন জানিয়ে প্রত্যেকটি প্রতিষ্ঠান কমপ্লিট শাটডাউন করে দেওয়া, এর কোনো ব্যতিক্রম হবে না, দাবি আদায় না হওয়া পর্যন্ত। এবং সেখানে এইরকম ঘোষণা বিক্ষিপ্তভাবে আসছে, দাবি প্রজ্ঞাপন যদি না হয় নির্বাচন বর্জন। যে নির্বাচন আমাদের কথা বলে না, সেই নির্বাচন দিয়ে কি হবে? তো এখন দেখা যাক, ওটা এখন ওভাবে আসেনি কথাটা যদিও, কিন্তু প্রত্যেকটি জাতীয় স্কুলের আওতাভুক্ত প্রত্যেকটি প্রতিষ্ঠান কমপ্লিট শাটডাউন আগামী রবিবার থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত। দেখা যাক এখন কি হয়। এই পে স্কেল নিয়ে ষড়যন্ত্র কম হচ্ছে না, এখনো কম হচ্ছে না। সচিব যা ষড়যন্ত্র করতেছে, বিভিন্ন বড় বড় এই যে কর্মচারী ইয়েরা আমরা ষড়যন্ত্র করতেছে, রাজনৈতিক দলগুলো তো বিশাল বড়, দেশটা তো ওনাদের, দেশটা তো এদেশের কারণ না, গুটি কয়েক রাজনীতিবিদদের কাছে দেশটা জিম্মি হয়ে আছে। তারা মতামত দেয় কখন কি দিতে হবে, সেভাবে এই সরকার কাছে চলে। এই সরকার এই সরকার এক রাজনৈতিক দলের নেতারা নিয়ে এখানে হাত ধরে বসায় দিচ্ছে, ভুলে গেছে সরকার। এই সরকারের ক্ষমতা উৎস কোথায় ছিল? সাধারণ জনগণ তাদেরকে হাত ধরে ক্ষমতা ওখানে ক্ষমতার চেয়ারে বসানো বসাইছে, আর সেই সাধারণ জনগণের রাস্তায় মার খায় এই সরকারের লোকজনের হাতে। অথচ এই সরকার কিছুই বলে না। যে রাজনৈতিক দলগুলো সতেরো বছরে কোনো ক্ষমতার পট পরিবর্তন করতে পারেনি, সেই রাজনৈতিক দলের কথাই সরকার এখন উঠে বসে। অথচ এদেশের আপামর জনগণ আপামর জনগণের সরকারকে ক্ষমতা বসাইছিল, কিন্তু তাদের সেই আপামর জনগণের কত কতটুকু আশা, কতটুকু আকাঙ্ক্ষা এই সরকার পূরণ করতে পারছে? এই সরকার যারা ক্ষমতায় বসে আছে তাদের কতজন এই ক্ষমতার পট পরিবর্তনের সাথে যুক্ত ছিলেন বলতে পারবেন? পারবেন না।
তাদের মধ্যে অনেকেই স্বপ্নের মাধ্যমে ক্ষমতা পাইছেন, স্বপ্ন দেখে ক্ষমতা অংশীদার হয়েছেন। এখন এসে অনেক বড় বড় কথা বলেন। এখন এসে রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীর বৈধ ন্যায্য পে স্কেলকে পে স্কেল বাস্তবায়নে বাধা দিচ্ছেন এই উপদেষ্টা পরিষদের কিছু রাজনৈতিক লেজুর ভিত্তি করার উপদেষ্টা। তাদের আশা তারা আগামী সরকারের আবার অংশ হবেন, আগামী সরকারের লেজুর ভিত্তি করে, এই জন্য লেজুর ভিত্তি করা। তো এইভাবে সবকিছুরই শেষ আছে। সবচেয়ে বড় কথা, সবকিছুর শেষ আছে, একদিন না একদিন সবকিছু শেষ হবে, সকল ষড়যন্ত্র সামনে আসবে, সেদিন বেশি দূরে না। সবকিছু এই দেশ ও জাতির সামনে কোনো উন্মোচিত হবে। কার ভূমিকা কতটুকু, কে কি করছেন, কে কার রোল কতটুকু, সব ভূমিকা সব কিছুই আসবে। বলে রাখলাম। আজকে এই যে দাবি দাবি এই পে স্কেলের দাবি বাস্তবায়নের দাবি আদায়ে যে মানুষগুলো মাঠে নামছিল তাদেরকে এইভাবে নির্মম নির্মম আচরণ করা, এটি বৈষম্য বৈষম্যহীন সরকারের কাছে এই এই ধরনের আশাবাদ আমরা করিনি। এই সরকার কাছে আমরা এই ধরনের আচরণ আশা করিনি, কিন্তু সেই কাজও এই সরকার করলো। এই সরকার নিজেই বলেছিল যে আমরা যতটুকু পারি বাস্তবায়ন করে দিয়ে যাবো, বাদ বাকিটা পরেও হবে। অথচ এখন সেই তাদের মুখে কথা কাছ থেকে তারা ফিরে আসতেছেন, সেটা মনে করা দিতে গেলেই আর দোষের ভাগিদার হওয়া লাগতেছে। আর তারা এই কাজটা করতেছে কাদের কাদের কথায়? তাদের প্রভুদের কথায়। তাদের প্রভু কারা? রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। এই হচ্ছে এই তো হচ্ছে এদের আচরণ। এরা যে আসলে কোন রাজনৈতিক দলের কথা শুনে কাজ করতেছেন সেটা কিন্তু বলা মুশকিল। আজ একদলের কথা শুনে কাজ করেন, কাল একদলের কথা শুনে কাজ করেন। এদের মনিব কিন্তু ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়। এরা কারো মানে একক পক্ষে কাজ করে না, যখন যেদিকে সুবিধা পায় তখন সেদিকে এই সরকার কাজ করে। তো যাক, সরকার সমালোচনা কত করবো, কত করে লাভ নেই। আর সবচেয়ে বড় যে বিষয়, পে স্কেলের যে বর্তমান অবস্থা কি হবে, কতটুকু হবে বলা মুশকিল। তবে আজকে আন্দোলন কিন্তু একেবারে খারাপ হয়নি। এই ধরনের যদি আমরা প্রেশার ক্রিয়েট করতে থাকি, প্রেশার অব্যাহত রাখতে পারি, দেখা যাক কি হয়। ধন্যবাদ সবাইকে। Thanks for watching. Till then, আল্লাহ হাফেজ।